স্টোন বডির ওয়াল টাইলস।
হুম,
স্টোন বডি কেন? কারণ স্টোন বডি অনেক লং লাস্টিং। আপনি পঞ্চাশ বছর পরেও স্টোন বডির খুব একটা ড্যামেজ করতে পারবেন না।
ড্যামেজ করা যাবে না।
আপনি একটু ক্লিন করে দিবেন নিয়মিত, দীর্ঘদিন আপনার টাইলসটা আপনি ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। তো স্টোন বডির আমাদের হিউজ কালেকশন। আমাদের স্টোন বডির রেঞ্জগুলো পঁচানব্বই থেকে একশো দশ টাকা রেঞ্জের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন দুটো সুগার ইফেক্টের রাস্টিক মির সিরামিকের একশো টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু এগুলো।
হ্যাঁ,
মানে আপনার ওয়াল ইনস্টল করার পর চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর। তো এখানে উডেন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা কালার।
জি,
হ্যাঁ, অনেকেই লাইট উডেন চান আমাদের কাছ থেকে, ডিপ উডেন অনেকে পছন্দ করেন না, তো তাদের জন্য এই ডিজাইনটা আমরা নিয়ে এসেছি। এবং ডেকোটাকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সুগার দিয়ে একটা ডিজাইন করা, এত চমৎকার লাগে।
হ্যাঁ
এটা আসলে সামনাসামনি না দেখলে আসলে বোঝা যায় না, জানি না ক্যামেরা ক্যামেরা কেমন আসতেছে, বাট মানে খুবই আউটস্ট্যান্ডিং একটা ফিডব্যাক পাবেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এটা।
এবং এটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি যদি চান শুধু লাইট দিয়ে ইউজ করতে পারবেন, আপনার লাইট পছন্দ আপনি শুধু লাইট দিয়ে ব্যবহার করতে পারবেন, আপনার ডিপ পছন্দ আপনি শুধু ডিপ দিয়ে ব্যবহার করতে পারবেন, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই দুইটা। হ্যাঁ,
পঁচাশি টাকা রেঞ্জে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছে। এখানে শেলটেকের একটা ডিজাইন আছে, ডাবল ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। যারা এই ধরনের কিছু কালারফুল ডিজাইন নিতে চান, অফ হোয়াইট কালার নিতে চান, তাদের জন্য এটা আছে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। ইটালিয়ান ব্র্যান্ড এক্সিরামিক্স আলেকজান্ডারের আমরা অফিসিয়াল ডিলার, আপনারা জানেন সবাই।
মিক্সি। হ্যাঁ,
So এক্সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ড রিসেন্টলি তিন চারটা ডিজাইন এসেছে নতুন, তার মধ্যে এটা একটা গোল্ডেন কালারের খুব সুন্দর। এটা অনেকে আমাদের কাছ থেকে ড্রয়িং ডাইনিংয়ে নিয়ে থাকেন স্পেশালি, তো অনেক সুন্দর বেসিনওয়ালও দিয়ে থাকেন।
হ্যাঁ
এটা রেঞ্জ আশি টাকা। গ্লাস দিয়ে পুরো ডেকোটাকে ডেকোরেট করা। হ্যাঁ, আপনি চাইলে শুধু লাইট বা শুধু ডিপ দিয়েও নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এগুলো সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি ম্যাচিং ফ্লোরটা সেম স্টোন বডিটাই পাচ্ছেন, তার মানে এই টেস্টটা কিন্তু ফ্লোরে ব্যবহার হচ্ছে।
মানে এইটাই ওয়াল, এইটাই এইটাই ফ্লোর।
হ্যাঁ, এটাই ফ্লোর, সো এটার জন্য আপনার আলাদা আবার ফ্লোরের টেনশন করা লাগছে না। সো মানে অনেক সুন্দর, জাস্ট ওয়ান বাই ওয়ান আমি একটু কালারগুলো দেখা যায়।
টেনশন করা।
এটাও নতুন এসছে, একদম নতুন আমাদের কালেকশনে আমরা আমাদের স্টোরে অ্যাড করেছি। সো ডিবিএল সবসময় ইউনিক একটা নান্দনিক কিছু ডিজাইন তারা দেওয়ার চেষ্টা করে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং এই কোম্পানিতে নানা ধরনের টাইলসে ভরপুর। তো রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেশ ও আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন?
দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি।
ওকে, সবাইকে welcome. এবং এই সোনারগাঁ টাইলসে নিত্য নতুন ডিজাইনের টাইলসগুলো নতুন নতুন আপকামিং আসছে, এই ধরনের টাইলসগুলো আমরা দেখি যে এইখানে যেটা শুরুতে যেটা চোখে লাগলো, এগুলো তো এর আগে দেখিনি, এটা কবে আসলো এইটা?
রিসেন্টলি ভাই এই স্যাম্পলগুলো আজকে মাত্র ডিসপ্লে করলাম। সো এই যে দুইটা ডিজাইন মাত্র এসছে আমাদের, এটা রিসেন্টলি এক সপ্তাহ হলো আসছে। মানে আমরা আসলে সবসময় চেষ্টা করি নিত্য নতুন ডিজাইন দিয়ে আমাদের যারা ভিউয়ার্স আছেন, আমরা আমাদের যারা দর্শকবৃন্দ আছেন তাদেরকে, ক্রেতাবৃন্দ আছেন তাদেরকে একটু সারপ্রাইজ করার। আসলে সবসময় একরকম আইটেম দেখলে অনেকেই বিরক্ত হয়ে যান, যেহেতু আমরা নিয়মিত রেগুলার বেসিসে ভিডিও করে থাকি।
হ্যাঁ,
সো সবসময় একটু নিউ কিছু দেওয়ার চেষ্টা আমাদের থাকে। কোম্পানিদেরকে আমরা রিকোয়েস্ট করি যে ভাই আপডেট কিছু নিয়ে আসেন, তো আমরা সেই জন্য আজকে কিছু আপডেট ডিজাইন নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি।
হুম,
শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে।
ওকে। তো এগুলো কি সিরামিক্স না স্টোন? এগুলো এগুলো সিরামিক্সের টাইলস।
সিরামিক্স বডি, সিরামিক্স, জি
বা এগুলো কি সবই মিরের? এগুলো এগুলো এইটা, এইটা এক্স সিরামিক্স।
এটা এটা এক সিরামিক্স, শুরুটা এক সিরামিক্স, আমাদের ইটালিয়ান ব্র্যান্ড এক সিরামিক্স আলেকজান্ডারের আমরা অফিসিয়াল ডিলার, আপনারা জানেন সবাই।
হ্যাঁ
সো এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ড রিসেন্টলি তিন চারটা ডিজাইন এসেছে নতুন, তার মধ্যে এটা একটা গোল্ডেন কালারের খুব সুন্দর। এটা অনেকে আমাদের কাছ থেকে ড্রয়িং ডাইনিংয়ে নিয়ে থাকেন স্পেশালি। সো অনেক সুন্দর বেসিনওয়ালও দিয়ে থাকেন।
হ্যাঁ
এটা রেঞ্জ আশি টাকা, মাত্র আশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
আশি টাকা রেঞ্জে, বাহ চমৎকার চমৎকার।
হ্যাঁ, মাত্র আশি টাকা রেঞ্জে এটা পেয়ে যাচ্ছেন। এটা আছে আমাদের মির সিরামিকের একদম নিউয়েস্ট এডিশন, আজকে মাত্র ডিসপ্লে করলাম। হ্যাঁ, সো ম্যাট ফিনিশড, বাট হাত দিয়ে ধরলে কিন্তু মনে হবে না এটা ম্যাট, একটু সামান্য সুগার ইফেক্ট দেওয়া আছে যাতে ময়লা না বসে।
হুম ও হ্যাঁ
ম্যাট হলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ডেকোরটা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ খুবই চমৎকার।
যারা সিম্পল পছন্দ করেন, সিম্পলিসিটি যাদের পছন্দ, তারা এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছে বেশি বেশি চেয়ে থাকেন।
হ্যাঁ
তাদের কথা মাথায় রেখে আমরা এই ধরনের ডিজাইনগুলো ডেভেলপ করার চেষ্টা করি। কোম্পানিকে আমরা রেকমেন্ড করি যে ভাই এই ধরনের কিছু ডিজাইন দেন, তো তারই পরিপ্রেক্ষিতে তারা বিবেচনা করে এই ধরনের ডিজাইনগুলো আমাদেরকে দিয়ে থাকে।
হ্যাঁ সেটাই।
এটার প্রাইস রেঞ্জ পঁচাশি টাকা, পঁচাশি টাকা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
পঁচাশি টাকা।
আমাদের মোস্টলি আশি থেকে নব্বই টাকার মধ্যেই বারো চব্বিশগুলো same price, same price.
এটা কি ডেকোরটাও কি same price?
আমরা Decor জন্য আলাদা প্রাইস নিই না।
Same price.
কেউ যদি মনে করেন যে ভাই আমি শুধু ডেকোরটা নিব, তাও দেওয়া সম্ভব, দিতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
হ্যাঁ বাহ, এই যে
সো এখানে উডেন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা কালার। হ্যাঁ, অনেকেই লাইট উডেন চান আমাদের কাছ থেকে, ডিপ উডেন অনেকে পছন্দ করেন না, তো তাদের জন্য এই ডিজাইনটা আমরা নিয়ে এসেছি। এবং ডেকোরটাকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সুগার দিয়ে একটা ডিজাইন করা, এত চমৎকার লাগে।
হ্যাঁ
এটা আসলে সামনাসামনি না দেখলে আসলে বোঝা যায় না, জানি না ক্যামেরা ক্যামেরা কেমন আসতেছে, বাট মানে খুবই আউটস্ট্যান্ডিং একটা ফিডব্যাক পাবেন।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর এটা।
এবং এটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি যদি চান শুধু লাইট দিয়ে ইউজ করতে পারবেন, আপনার লাইট পছন্দ আপনি শুধু লাইট দিয়ে ব্যবহার করতে পারবেন, আপনার ডিপ পছন্দ আপনি শুধু ডিপ দিয়ে ব্যবহার করতে পারবেন, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ বাহ, এই দুইটা। হ্যাঁ
পঁচাশি টাকা রেঞ্জে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
এই যে
এক সিরামিকের আলেকজান্ডার ব্র্যান্ডের আমাদের নিউয়েস্ট এডিশন, একদম নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, আউটস্ট্যান্ডিং একটা ডেকো দিয়ে সাজানো এই ডিজাইনটা আশি টাকা রেঞ্জে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারছি।
ওকে আশি টাকার।
মাত্র আশি টাকা রেঞ্জে আপনাদেরকে এই টাইলসগুলো আমরা দিয়ে দিতে পারছি।
ওকে রাজীব ভাই, এইখানে তো আমরা যে যে ই দেখলাম, পার্কিং টালি দেখলাম, এটা তো দেখান না আমাদেরকে। এই এগুলো কি সিরামিক্স নাকি স্টোন এগুলো?
না ভাই, এগুলো আসলে এই পার্কিংটা আমাদের নিজস্ব কারখানাতে আমাদের তৈরি করা হয়। এগুলো মূলত সিমেন্ট সিলেকশন বালু, পাথর, কালার, কেমিক্যালের একটা কম্বিনেশন।
হুম হুম
হ্যাঁ, অনেক লং লাস্টিং।
বাহ
এগুলোর অনেকগুলো ভ্যারাইটি আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখতেই পাচ্ছেন এখানে কিছু সামান্য কিছু ডিজাইন রেখেছি, প্রায় পঞ্চাশ ষাটটার মতো ডিজাইন রেখেছি। সো এগুলোর কালার আছে ব্ল্যাক, অ্যাশ, রেড, এরকম অনেকগুলো কালার হয়, ডিজাইনও অসংখ্য আছে। এগুলো আপনি থিকনেস আপনার চাহিদা মোতাবেক করে নিতে পারবেন। আপনি ছাদে নেবেন, আপনি হাফ ইঞ্চি নিলেন বা থ্রি ফোর নিলেন, আপনি পার্কিংয়ের জন্য নেবেন এক ইঞ্চি নিতে পারবেন, হাফ ইঞ্চি নিতে পারবেন, থ্রি ফোর নিতে পারবেন। কালার আপনি যেভাবে চান আমরা সেভাবে করে দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানায় আমরা সুন্দর মতো এগুলো আপনাদেরকে প্রিপেয়ার করে দিই। আমরা পার্কিং ক্ষেত্রে একটু সময় নিয়ে ভালো করে তৈরি করে দিই যাতে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তো পার্কিং যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকমও।
বাহ, সেটাই। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
এগুলোর প্রাইস রেঞ্জ তিরিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত আছে। এটা আপনি আমাদের যে যে স্যাম্পলগুলো দেখছেন এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা রেঞ্জের মধ্যে।
হ্যাঁ
তিরিশ টাকা আমরা দিতে পারবো, বাট সেটার কোয়ালিটিটা একটু নর্মাল হবে, কালারটা একটু নর্মাল হবে।
পঁয়তাল্লিশ। কোয়ালিটি কম, কালার নয়, সেভাবে নিতে পারবো।
সো আপনি যেভাবে নিতে চান আমরা সেভাবে দিতে পারবো। স্টার্টিং তিরিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ষাট টাকা।
বাপ,
সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডেন কালার একটা কিচেন ডেকো দিয়ে সাজানো মির সিরামিকের চমৎকার একটা ডিজাইন, পঁচাশি টাকা রেঞ্জে আমরা এগুলো দিয়ে দিতে পারছি। হ্যাঁ, সো অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই এটা কি স্কোয়ার ফিট বলছেন না পিস বলছেন?
হুম
ভাই এগুলো স্কোয়ার ফিট হিসেবে বলছে। এই টাইলসটা দুই ফুট আছে, তো পঁচাশি টাকা যদি স্কোয়ার ফিট হয়, এই টাইলসটার দাম একশো সত্তর টাকা।
হুম একশো একশো সত্তর টাকা।
এই এক পিসের দাম একশো সত্তর টাকা পার পিস। জি, এটা কিচেনের জন্য অনেক চমৎকার একটা জিনিস। এখানে ওয়াশরুমের জন্য আরেকটা চমৎকার ডিজাইন আছে, এটা অনেকে ড্রয়িং ডাইনিং আমাদের থেকে নিয়ে থাকেন, অনেক সুন্দর মির সিরামিকের অনেক পপুলার একটা ডিজাইন, পঁচাশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো এগুলোর কি সব ম্যাচিং ফ্লোর আছে?
প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে, আপনি চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল ম্যাচিং ফ্লোর নিয়ে যাচ্ছেন।
ম্যাচিং ফ্লোর নিতে
ম্যাচিং ফ্লোরগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যেই হয়ে থাকে।
পঁচাত্তর।
সো এখানে এক সিরামিকের অনেক পপুলার একটা ডিজাইন কিচেনের জন্য অনেক সুন্দর, এটা আমরা পঁচাশি টাকা রেঞ্জে দিয়ে দিতে পারছি।
এই যে,
এখানে মির সিরামিকের আরেকটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। আমরা এটা প্রচুর পরিমাণে ওয়াশরুমের সেট আপের জন্য, বেসিনের সেট আপের জন্য সেল করে থাকি, পঁচাশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আশি থেকে পঁচাশি নব্বই টাকা এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ
সো এখানে আরেকটা ডিবিএল এর অনেক চমৎকার এবং অনেক পপুলার সেল করা একটা আইটেম, আমরা স্টিল অনেক সেল করছি। এটার আসলে এটা ইনস্টল করার পরে এত চমৎকার লাগে, এটা আমি নিজেই অবাক। আমি ভাবছি যে কি না কেমন না কেমন লাগে, বাট এক বড় ভাই সিলেটে নিয়েছেন, নেওয়ার পর আমাকে ছবি পাঠানোর পর আমি অবাক, আসলে অনেক সুন্দর লাগে, যেটা আসলে বলার মতো না, এবং ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ না খুবই সুন্দর টাইলস। হ্যাঁ, ম্যাচিং ফ্লোরটাও আছে।
সো এখানে অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, যেহেতু অনেক আইটেম ডিটেল বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ
জাস্ট দেখেন যার যেটা ভালো লাগবে, এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট রেখে দিবেন, আমাকে পাঠিয়ে দিলে আমি ক্লিয়ার পিকচার এবং প্রাইস বলে দিব, ডিটেলস বলে দিব, brand name, size etcetera.
হ্যাঁ হুম
So এখানে দেখতে পাচ্ছেন ডিবিএল এর আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর চমৎকার ডিজাইন। এই যে ব্লু কালারটা ওয়াশরুমের জন্য অনেক ভালো লাগে। হ্যাঁ, এটা আসলে মানে পানির সাথে যেটা মানে কমিউনিকেশন, কানেক্টিভিটি, সেটা এটা থেকে ভালো একটা টাচ পাবেন ওয়াশরুমে।
হ্যাঁ, খুবই কমন। হ্যাঁ হ্যাঁ
সো এখানে মির সিরামিকের এটা আছে একটু অলিভ কালার, অনেক সুন্দর ড্রয়িং ডাইনিং, অনেক চমৎকার লাগে, অনেকে ওয়াশরুমে দিয়ে থাকেন। বেসিনও এই ধরনের এই যে পাতাটার কারণে, ডেকোরের কারণে অনেক সুন্দর লাগে।
হুম
সো এগুলো পেয়ে যাচ্ছেন আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা এই রেঞ্জের মধ্যে। সো এখানে আরেকটা ডিবিএল এর ডিজাইন আছে উইথ ম্যাচিং ফ্লোর, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো কিন্তু পিওর স্টোন বডি কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন ওয়ালটা সিরামিক বডি হলো, ফ্লোরটা অবশ্যই পাথর বডি, কারণ এটা আপনার ইউজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই ক্ষেত্রে পঁচাশি নব্বই টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের মির সিরামিকের পপুলার একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন ডেকোটা কিন্তু খুব সুন্দর। তো এই ডিজাইনটা আমার এক বড় ভাই মাদারীপুর টেকেরহাটের ইতালি প্রবাসী এক বড় ভাই এসে টাইলসটা নিয়ে গেছেন, ওনার পুরো ড্রয়িং ডাইনিং এটা নিয়েছেন উনি, খুব পছন্দ। বলো ভাই আমি আর ভিডিও দেখে এই টাইলসটা দেখে মূলত টাইলসগুলো ওনার পছন্দ হয়েছে, পরে অন্যান্য আইটেম নিয়েছে, প্রায় ছাব্বিশশো সাতাইশশো স্কোয়ার ফিট টাইলস নিয়েছেন আমার থেকে, তাকে ধন্যবাদ জানাই। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আছে আমাদের ডিবিএল সিরামিকের ওয়াশরুমের জন্য সবচেয়ে মোস্ট পপুলার দুইটা ডিজাইনের এটা একটা আমরা প্রচুর পরিমাণে স্টক আমরা করে থাকি এবং উইথ ম্যাচিং ফ্লোর। হ্যাঁ, আজকেও এটা চারটা প্রজেক্টে ডেলিভারি হয়েছে আমাদের উত্তরা কাওলার এক প্রজেক্টে আশিটা ফ্ল্যাট।
হ্যাঁ
সো ওই প্রজেক্টে আমরা এটা দিয়েছি চারটা ফ্ল্যাটে ওয়াশরুমের জন্য, তিনটা করে আপনার বারোটা ওয়াশরুমে এটা গিয়েছে।
হ্যাঁ
এখানে আমাদের ডিবিএল সিরামিকের একদম নতুন একটা ডিজাইন এসেছে, দুইটা ডেকো দিয়ে আমাদের রেখেছি আমরা, ওয়াশরুম এবং আপনার কিচেন দুইটা সাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকা রেঞ্জে, এগুলো আমরা দিয়ে দিতে পারছি। তো এরকম আসলে অসংখ্য ডিজাইন আছে সিরামিক বডির, আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখাই দিই। এগুলো যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা ক্লিয়ার পিকচার প্রাইস সহ যাবতীয় যা যা লাগবে সব বলে দেবো ইনশাল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগবে, আসলে এক একজনের পছন্দ এক এক রকম, তো যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা ওইটার সিমিলার ক্যাটাগরি আরও অনেক অসংখ্য ডিজাইন পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ চমৎ
যে ম্যাট ফিনিশ ট্যাক্স সিরামিকের এই ডিজাইনটা আছে অনেক সুন্দর, এই যে অফ হোয়াইট কালার ডিজাইনটা আছে, এখানে সাদা আছে, এই দেখতে পাচ্ছেন একটা ডেকোরেটিভ ওয়াল টাইলস আছে রয়্যাল সিরিজ একশো দশ টাকা রেঞ্জের মধ্যে আমরা দিয়ে দিতে পারছি।
চমৎকার এটা একটা। হ্যাঁ
এগুলো খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আপনার ওয়ালকে চেঞ্জ করে দেয়, ড্রয়িং ডাইনিংয়ে বিশেষ করে বেলকনিতে, ফ্রন্ট গেটের ওয়ালে অনেক অনেক সুন্দর লাগে এগুলোর আউটকামটা।
হ্যাঁ তো আমরা তো অনেকগুলো সিরামিক্স দিলাম, এবার একটু আমরা স্টোন বডি দেখি কিছু, ঠিক মনে হয় নাকি?
হ্যাঁ, রাস্টিক আছে কিছু, রাস্টিক যারা নিতে চান আমরা জাস্ট অল্প কিছু রাস্টিক আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। আমাদের কিন্তু রাস্টিকের হিউজ কালেকশন, সো যারা রাস্টিক নিতে চান অসংখ্য ডিজাইন আছে, ceramic body, stone body, matte, glossy, যা যা লাগবে সব আছে।
হুম
যারা রাস্টিক নিতে চান আমাদেরকে নক দিবেন। আমাদের রাস্টিকের রেঞ্জগুলো পঁচাশি থেকে একশো বিশ টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন দুটো সুগার ইফেক্টের রাস্টিক মির সিরামিকের একশো টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু এগুলো, মানে আপনার ওয়াল ইনস্টল করার পর চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর।
হ্যাঁ
পাশাপাশি আমাদের সবচেয়ে হটকেক আইটেম বা সবাই যেই টাইলসটা বেশি বেশি আমাদের থেকে কিনে থাকেন, স্টোন বডির ওয়াল টাইলস।
হুম
স্টোন বডি কেন? কারণ স্টোন বডি অনেক লং লাস্টিং, আপনি পঞ্চাশ বছর পরেও স্টোন বডির খুব একটা ড্যামেজ করতে পারবেন না।
ড্যামেজ করা যাবে না,
আপনি একটু ক্লিন করে দিবেন নিয়মিত, দীর্ঘদিন আপনার টাইলসটা আপনি ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। তো স্টোন বডির আমাদের হিউজ কালেকশন, আমাদের স্টোন বডির রেঞ্জগুলো পঁচানব্বই থেকে একশো দশ টাকা রেঞ্জের মধ্যে, কোম্পানি ভেদে কালার ভেদে একটু দামটা এদিক সেদিক হয়। সো দেখেন যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন। দেখেন ডাবল ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, আপনি চাইলে ওই ডেকোটা অ্যাভেলেবেল ব্যবহার করতে পারতেছেন কিচেনের জন্য, ওয়াশরুমের জন্য পছন্দ হলো, ড্রয়িং ডাইনিংয়ের জন্য পছন্দ হলো, এটা দিয়ে আপনি ব্যবহার করতে পারতেছেন। তো দুইটাই অ্যাভেলেবেল।
চমৎকার এটা।
আমাদের ডিবিএল এর নতুন জিজিআর সিরিজ, ভিআইপি সিরিজ অনেক সুন্দর, চারটা কালার আসছে, চারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো জিজিআর সিরিজগুলো আমাদের একশো থেকে একশো দশ টাকার মধ্যেই। এখানে শেলটেকের একটা ডিজাইন আছে, ডাবল ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। যারা এই ধরনের কিছু কালারফুল ডিজাইন নিতে চান, অফ হোয়াইট কালার নিতে চান, তাদের জন্য এটা আছে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট আমরা দিয়ে দিতে পারছি। ডিবিএল এর এই জিজিআর সিরিজগুলো আছে একশো পাঁচ থেকে একশো দশ টাকা রেঞ্জের মধ্যে। আমাদের স্টোন বডি ডিবিএল এর মোস্টলি সব একশো থেকে একশো দশ টাকার মধ্যে। সো এখানে জিজির আরেকটা নতুন সিরিজ আছে বা ভিআইপি সিরিজ বলি আমরা, এই যে দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে পুরো ডেকোটাকে ডেকোরেট করা। হ্যাঁ, আপনি চাইলে শুধু লাইট বা শুধু ডিপ দিয়েও নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ এটা
আর এগুলোর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি ম্যাচিং ফ্লোরটা সেম স্টোন বডিটাই পাচ্ছেন, তার মানে এই টাইলসটা কিন্তু ফ্লোরে ব্যবহার হচ্ছে।
মানে এইটাই ওয়াল, এইটাই এইটাই ফ্লোর, আর টেনশন করা।
হ্যাঁ, এটাই ফ্লোর। সো এটার জন্য আপনার আলাদা আবার ফ্লোরের টেনশন করা লাগছে না। সো মানে অনেক সুন্দর। জাস্ট ওয়ান বাই ওয়ান আমি একটু কালারগুলো দেখা দেয়। এটাও নতুন এসছে, একদম নতুন, আমাদের কালেকশনে আমরা আমাদের স্টোরে অ্যাড করেছি। সো ডিবিএল সবসময় ইউনিক একটা নান্দনিক কিছু ডিজাইন তারা দেওয়ার চেষ্টা করে, যেটা আসলে আই ক্যাচিং বলতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের বিশেষ করে আর্কিটেক্টরা এই ডিজাইনগুলো ডেভেলপ করে থাকেন, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেন ডিবিএল এর প্রোডাক্টগুলো।
হ্যাঁ
সো দেখতে পাচ্ছেন এখানে অনেক অসংখ্য ডিজাইন, একটার থেকে আরেকটা আসলে আলাদা বৈশিষ্ট্য থাকে, আলাদা সৌন্দর্য থাকে। আমি যে আলাদা করে একটার কথা বলবো এটার সুযোগ নাই, কারণ একটার থেকে আরেকটা আলাদা সৌন্দর্য ক্যারি করে।
হুম হ্যাঁ হ্যাঁ মানে
সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি আমাদের স্টোন বডির ডিজাইনগুলো। যারা স্টোন বডি নিতে চান আমাদেরকে মেসেজ দিয়ে বললে হবে যে রাজীব ভাই আমাকে বারো চব্বিশ স্টোন বডির কিছু টাইলস দিয়ে দেখান।
হুম হুম
এই যে টাইলসটা মোস্ট পপুলার একটা ডিজাইন, এই যে এখানে এই যে ব্ল্যাক ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হুম
হ্যাঁ, অসংখ্য ডিজাইন দিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছেন সাজিয়ে রেখেছি অসংখ্য ডিজাইনের স্টোন বডির, এবং এগুলো এত হেভি এবং এত স্ট্রং, সহজে নষ্ট হবে না, ড্যামেজ হবে না।
এই যে চমৎকার, মানে এগুলো হ্যাঁ স্টোন,
চমৎকার চমৎকার ডিজাইন আমরা রেখেছি। এই যে কালারটা অনেক পপুলার কিচেনের জন্য, ড্রয়িং ডাইনিং ইভেন ওয়াশরুমের জন্য এটা অনেকে নিয়ে থাকেন, পুরো ন্যাচারাল মার্বেলের মতো মনে হবে।
মানে এইটা যে স্টোন বডির সুবিধা যেটা, যে আপনি একই টাইলস ফ্লোরে এবং ওয়ালে দুই জায়গায় ব্যবহার করতে। আমরা অনেকগুলো টাইলস দেখলাম, তো আপনাদেরকে অর্ডার করার নিয়মটা একটু দর্শকদের বলে দেন একটু কীভাবে অর্ডার করতে পারবে।
ভাইয়া, সোনারগাঁও টাইলস অনেক পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি জাস্ট কষ্ট করে আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ বা ভাইবারে নক দিবেন। আমাদের স্ক্রিন জুড়ে যে নাম্বারটা দেয়া থাকে সবসময় একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ, যেই প্রতিষ্ঠান থেকে আপনি টাইলস কেনেন না কেন তার দুই তিনটা ভিডিও দেখলে তার মোবাইল নাম্বারটা শিওর হবেন, কারণ এখন আসলে বাজারে নানান রকমের লোক আসে। হ্যাঁ, দেখা গেলো ভিডিও করে নিয়ে চলে গেল, তার নাম্বারটা দিয়ে সে মাল বিক্রি করতেছে। এরকম অনেক অসংখ্য ইনসিডেন্ট আমরা ফেস করি, এই জন্য আপনাদেরকে বারবার অ্যালার্ট করা।
হ্যাঁ
আমাদের যে অফিসিয়াল অথেন্টিক নাম্বার, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে নানান রকমের ছবি পাঠিয়ে, আপনার যদি কেউ এই প্রোডাক্টটা পছন্দ হলো আমাকে বলেন অনেকে যে রাজীব ভাই একটু ভিডিও করে যদি পাঠাতেন, তো আমি ভিডিও করে পাঠিয়ে দিয়ে, বা অনেকে ভিডিও কলও দেখে থাকেন, দেখে পছন্দ করলেন, আপনার মেজারমেন্টটা আমাদেরকে দিলেন, আমরা একটা রাফ হিসেবে আপনাদেরকে পাঠাই যে ভাইয়া অ্যাপ্রক্সিমেট এত টাকা আপনারা আসবে, let's say দুই লাখ টাকা আসলো, আপনি আমাদের অ্যাকাউন্টে এক লাখ টাকা, আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানিতে ফিফটি পার্সেন্ট যেটা এক লাখ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম হ্যাঁ
আমরা প্রোডাক্টটা রেডি করে আপনার বাড়িতে প্রোডাক্টটা পৌঁছে দিব। গাড়ি ভাড়া সহ যাবতীয় যা আমরা বিক্রির পূর্বে সেটেল করে নেব ইনশাল্লাহ, সমস্যা হবে না। আপনি মাল বুঝে রেখে, প্রোডাক্টটা বুঝে রেখে বাকি টাকা এবং গাড়ি ভাড়া ড্রাইভারকে বুঝিয়ে দিবেন অথবা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবেন। এখন কিন্তু দেশের সিচুয়েশনটা যেহেতু একটু নড়বড়ে অবস্থা অবস্থা ভালো না, তো সেক্ষেত্রে সবাই একটু ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন। এটা আপনার আমার দুজনের নিরাপত্তার জন্য।
হ্যাঁ
আপনি প্রোডাক্টটা পাওয়ার পরে এই পয়সাটা যাতে আমার ঘরে নিরাপদে পৌঁছায় এটার জন্য একটু দায়িত্ব নিয়ে কষ্ট করে একটু ব্যাংকিং করে দেওয়ার চেষ্টা করবেন। সবসময় হয়তো সম্ভব হবে না, বাট সবাই চেষ্টা করবেন, কারণ আপনি এবং আমি দুজন মিলিয়ে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা দুজনের স্বার্থটাই আমাদেরকে দেখতে হবে। আপনারটাও আমার দেখতে হবে, আমারটাও আপনাকে দেখতে হবে। তো আমরা চাই আপনারা হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা সোনারগাঁও টাইলস কোম্পানিতে নেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতার ব্যাপারে যথেষ্ট অ্যালার্ট, আমাকে সবসময় কোশ্চেন করেন, আমাকে ডিরেকশন দেয় বাবা আমার কাস্টমাররা যেন অসন্তুষ্ট হয়ে না যায়, কেউ যে মন খারাপ করে না যায়, প্রয়োজনে যদি লাভ না হয়, যদি সমান সমানও থাকে তাও দিয়ে দিও, কাউকে ফেরত দিও না। হ্যাঁ, তাকে বুঝে বলো যে ভাই আমাকে এখানে এক টাকা লাভ দেন, সে যদি ভদ্রলোকে, সে যদি বুঝে লোকে দিয়ে দিবে তোমাকে, কিন্তু নয় ছয় করবা না, তাকে খারাপ মাল দিবে না, তাকে একটা একটা বাজে মাল দিয়ে দুই টাকা লাভ করা, সেটা ভালো মাল দিয়ে তার থেকে দুই টাকা লাভ করো, সেও খুশি হয়ে গেল, দীর্ঘদিন ব্যবহার করে আরাম পাইলো, তোমার কথা সে আরেক জায়গায় বলবে, তোমার রেকমেন্ডেশন, তোমার সুনাম আরেক জায়গায় করবে। তো আমরা যেহেতু অনেক পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন আমরা ব্যবসা করে আসছি, আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার ইচ্ছা আমাদের, বাকিটা আল্লাহ পাক ভালো জানেন, আমাদের রিজিক যতদিন আছেন এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে যথাযথ একটা সার্ভিস, ভালো একটা পণ্য এবং রিজনেবল প্রাইস দেওয়ার সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকে সবসময়।
ওকে, শেষ করার আগে রাজীব ভাই, আপনার তো সোনারগাঁ টাইলসের অ্যাড্রেসটা আবার একটু বলে দর্শকদের বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি। ঠিকানাটা সহজ করে বললে পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। অনেকে একটু কনফিউজড হয়ে যান, সোনারগাঁও মনে হয় নারায়ণগঞ্জের সোনারগাঁও। না ভাই, এটা উত্তরার, ঢাকা উত্তরা এয়ারপোর্ট থেকে দশ মিনিটের দূরত্ব। আর এখন তো মেট্রো রেলের যুগ, মেট্রো রেল থেকে একদম লাস্ট স্টপেজ উত্তরা, উত্তরে নেমে একটা রিক্সা নিয়ে চট করে চলে আসবেন ইনশাল্লাহ সোনারগাঁও টাইলস কোম্পানি, পাঁচ মিনিটের দূরত্ব।
হ্যাঁ,
আর যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দিব।
ওকে,
আর যারা দূর দূরান্তে আছেন আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যথাযথভাবে সহযোগিতা এবং পরামর্শ দিয়ে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, যারা টাইলস কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। এবং এই চ্যানেলটি যারা দেখছেন আপনারা সবসময় আপডেট ভিডিওগুলোকে ফলো করবেন। আপডেট ভিডিওতে আপডেট দামটা আপনি জানতে পারবেন, পুরনো ভিডিও কোনটা আর কোনটা আপডেট ভিডিও সেটা আপনাকে বুঝতে হবে। সেটা বুঝে আপনি স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া থাকে সেগুলো হচ্ছে সোনারগাঁ টাইলসের নাম্বার, সেই নাম্বারে আপনি কল করে সরাসরি চলে আসতে পারেন এবং কল করে কথা বলেও আপনি এখান থেকে পারচেস করতে পারেন। ভিডিওটি শেষ করলাম, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।